হ্যালো ফিয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার page Adri fashion and lifestyle এবং নীলা হাফিজা থেকে। আর আজকে অনেক সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি, যে শাড়িটা আপনার তোষর সিল্কের উপরে সুতার কাজ, শাড়িটার সাথে রানিং ব্লাউজ পিস পাচ্ছেন, হালকা ওয়েটের দুইটা কম্বিনেশনের সুতার কাজ, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। কালারটা হচ্ছে মিষ্টি একটা গোলাপি কালার বা রানি গোলাপি কালার, খুবই সুন্দর এবং সুপার সফট বলতে হবে, সুপার সফট শাড়ি। তো এ ধরনের শাড়ি আজকের কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাবো। ভালো লাগলে স্ক্রিনশট রাখবেন, নাম ঠিকানা একটি ফোন নম্বর সহ আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। ডেলিভারি চার্জ এইটি টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। Delivery charge one hundred fifty টাকা তাদের জন্য কন্ডিশন। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। তো চলেন শাড়িগুলো দেখাই। তবে এখন যে শাড়িটা দেখাবো কাছাকাছি কম্বিনেশন, মানে একই কালারের সুতার কাজগুলো একটু আলাদা। তো প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, ভালো লাগলে জাস্ট একটা অর্ডার প্লেস করে দিতে হবে। এত সুন্দর একটা শাড়ি যে যে পরবে সবাইকে খুবই ভালো লাগবে। দেখেন ব্ল্যাক এবং রেড কন্ট্রাস্টে সুতার কাজ করা, কালার কম্বিনেশনটা খুবই খুবই সুন্দর এবং সুপার সফট যেটাকে বলে সেই ধরনের শাড়ি, খুবই হালকা ওয়েটের এবং সবাইকে খুব নাইস একটা লুক এনে দিবে। কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। সেম কালারের শাড়ি তিনটা আছে, সুতার কাজগুলো একটু আলাদা। দেখেন এটা আরেকটা কালার, মানে একই কালারের আরেক কাজের শাড়ি, এটাও রে ব্ল্যাক এবং রেড কম্বিনেশন, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে, নাম ঠিকানা একটি ফোন নাম্বার সহ। এই সেম কালারের আরও একটা শাড়ি কিন্তু আমার কাছে আছে, এটা সবগুলো সুতার কম্বিনেশন এক, ফুলগুলো আলাদা। হ্যাঁ, এই যে দেখেন এই ফুলগুলো কিন্তু আলাদা, শাড়ি এক কিন্তু ফুলগুলো হচ্ছে আলাদা। খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, প্রাইস কিন্তু একেবারেই রিজনেবল। ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা একটি ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করতে হবে। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটার কালার কম্বিনেশনটা আমি কি যে বলবো, মানে বলে বোঝাতে পারবো না। একটা বটল গ্রিনও না, বাট খুবই সুন্দর ডিপ ফিরোজা টাইপের একটা কালার, কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা খুব ব্রাইট সুতা দিয়ে কাজ করা আছে, অরেঞ্জ, হট পিঙ্ক এবং ব্ল্যাক সুতার কম্বিনেশনগুলো খুবই নাইস। আর এই ধরনের শাড়ি পরলে সবাইকেই কিন্তু খুবই ভালো লাগবে। শাড়িটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। তো ভালো লাগলে একটা ছোট্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করবেন। এটা এখন যে কালারটা দেখাচ্ছি মিষ্টি একটা কালার, পেঁয়াজ টাইপের একটা কালার, খুবই সুন্দর। দেখেন এত সুন্দর, এত সুন্দর কি বলবো।
সুন্দর না অনেক? প্রতিটা শাড়ি অনেক সুন্দর, খুবই ভালো লাগবে, সবাইকেই ভালো লাগবে। প্রতিটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এখন যে সুন্দর সুন্দর শাড়ি আমাদের পেজে পেয়ে যাবেন, ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা একটা ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। তো সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।